ড্রিম শুট মুহূর্ত জগৎ ইতিহাস দেখতে পাচ্ছেন দর্শক, আমরা যাচ্ছি এখন আক্ততে। আক্তটা কারা অনেকে জানেন বা অনেকে জানেন না। এখন আছি আমি বড়ফুলে, এখন আমি যাবো জামাই বাসায়। জামাইটি হচ্ছে আমাদের নিশান। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা জামাই বাসায় চলে আসছি। দেখতে পাচ্ছেন এখন আমাদের জামাই গাড়িতে উঠছে। এই তো জামাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। আমরা এখন গাড়ি ঠিক করতেছি। এখন আমি একটু একটু পরে বাইকে উঠবো। বাইকটি চালাবে আমাদের রানা। রানাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না, আর বড়ফুলের কৃতি সন্তান। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, জামাই গাড়ি চলে যাবে। এই যে হচ্ছে বড়ফুল হাই রোড, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? যাক, জামাই গাড়ি সাজানো হয় না। এই গাড়িটি কিন্তু চালাচ্ছে মন্টি, অত বাইকটি চালাচ্ছে মন্টি। দেখতে পাচ্ছেন বাইকের উপরে কিন্তু আমাকে দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে যাচ্ছি শাপলা কমিউনিটি সেন্টার, দেখতে পাচ্ছেন অবশ্যই শাপলা কমিউনিটি সেন্টার অবশ্যই যে মসজিদটি আছে সেইখানে আজকে আক্তার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দূর দূরান্ত থেকে কিন্তু অসংখ্য বন্ধু বান্ধব, বড় ভাই, ছোটো ভাই সবাই এসেছে ইতিমধ্যে। অসংখ্য ভালো লেগেছে, ভালো লাগার কাজ করেছে। আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মসজিদে ঢোকার পরে যাবতীয় যা কাজ করার প্রয়োজন তা কিন্তু করে ফেলতেছে ইতিমধ্যে আমাদের জামাই। দেখতে পুরো মসজিদটি কানায় কানায় সম্পূর্ণ হয়ে গেছে। মানুষের দোয়া ভালোবাসা কিন্তু নিশানের নতুন যাত্রা শুরু হয়ে যাচ্ছে। সবাই নিশানের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন সেলফিতে বন্দী হলাম। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ কালে কিয়ামের মাধ্যমে দিয়ে কিন্তু এই আক্তরটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনাচে কানাচে সব মানুষ দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার নিশান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন কত সংখ্যক মানুষ বা ওনার সবাই ভালোবাসা পেয়েছেন। এই যে ভালোবাসা পেয়ে আরও বহু দেখে যেতে চাই। আক্তর শেষে আমরা কিন্তু এখন চলে আসছি নিশানদের বাসা, দেখতে পাচ্ছেন। যাই হোক, জামাইয়ের গাড়ি সাজানো হয় না, অনেকে কমেন্ট করতে পারেন। যাই হোক, ও সিজামানা মাঠ মানুষ, তার জন্য ও সাজগুজ করে না বা গাড়িকেও সাজানো, যেমন সিম্পলভাবে পছন্দ করে সিম্পলভাবে কিন্তু আসছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। অবশ্যই নিশানের জন্য দোয়া করবেন।
এই, তুমি কি দেখে একটু হাসো না। এই যে আনে কি দেখো।
জামাই গাড়ি
আইয়ো, আইয়ো।